বাড়ি থেকে কাজে বেরোচ্ছেন বা আপনার কর্মস্থলে যাচ্ছেন, ব্যবসায় বেরোচ্ছেন, পকেটে যে পরিমাণ টাকা পয়সা নিয়ে বের হচ্ছেন, বাড়ি ফেরার সময় দেখছেন পকেটের অনেকটাই টাকা খরচ হয়ে যাচ্ছে, টাকা থাকছে না। রাস্তায় বেরোলেই নানা ধরনের উল্টো পাল্টা খরচা হচ্ছে। এ থেকে মুক্তির উপায় কি? ছোট্ট একটা টোটকা বলছি, এটা করুন, তিন মাসের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। একটা ছোট্ট কাঁচা হলুদের টুকরো আপনার মানি ব্যাগে রাখুন এবং সেই মানি ব্যাগটি যখন বেরোবেন সেটি সঙ্গে নিয়ে বেরোবেন। মাঝে মধ্যে ওই কাঁচা হলুদটি যখন শুকিয়ে যাবে, কাঁচা হলুদটিকে চেঞ্জ করে আবার একটি ছোট্ট কাঁচা হলুদের টুকরো আপনার মানি ব্যাগে রাখুন। এভাবে করতে থাকুন, তিন মাসের মধ্যে আপনার ব্যয় কমবে এবং আপনার পকেট টাকায় ভর্তি থাকবে।